গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
তো কি অবস্থা তোমাদের? আজকের ভিডিওর মূল পয়েন্ট হইতেছে শশা ব্যবসায়ী। দেখো, ফার্স্টেই বলে রাখি, হ্যাঁ ফার্স্টেই বলে রাখা দরকার, আমি কোনো লিঙ্ক ব্যবসায়ী না এবং আজকের ভিডিওটা কোনো লিঙ্কের উপরও হইতেছে না। আজকের ভিডিওটা শশা ব্যবসায়ী রিধিকে নিয়ে হলেও আজকে ঝাল মশলা দিয়ে মাখাবো কিছু টিকটক ভিডিও। আজকে ঝাল মশলা দিয়ে রিধির টিকটক ভিডিও রোস্ট করব।
তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
ওরে বাবারে বাবা, যার নিজেরই কোনো দাম নাই সে আসছে আমাদের দাম দেখাইতে। আগে যদিও তুই 10-15 হাজার টাকায় বিক্রি হইতি, এখন তো তোরা কেউ ফ্রিতেও নিবে না। মানে মূল কথা হইতেছে তোর কোনো মূল্য নাই। ভাই, টিকটকে এসে তুই এমন ভাবটা নিলি যে কোটি টাকার থেকে তোর নিজের দাম অনেক বেশি। আর তুই কি বললি? তুই রসমালাই, তুই মধু। আরে বেটা, তুই রসমালাই আর মধু কেমনে হইলি? আর তোরে নাকি যে পাইবো সে নাকি রসমালাই রসমালাই বলে চিৎকার করবো। আরে বাবা রে বাবা, আরে তোরে দেখেই তো বমি আসে, আবার নিজের রসমালাই দাবি করস কেমনে?
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমি অনেক কষ্টের মধ্যে আছি, মারা দিয়ে চলে গেছে।
ভাইরাল হয়ে গেছে।
যাই হোক বাদ দাও, এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও, ওই যে আমার বান্ধবী মেনশন করে দেবে নি, নক দিও, ঠিক আছে?
ওকে ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
ওকে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
আরে দাঁড়াও দাঁড়াও, কই যাও এই শশা ব্যবসায়ীর কাছে? যারে দেখে নাকি শশা খাওয়ার রুচি চলে গেছে গা। দেখো ভাই, কি হয়েছে না হয়েছে আমি জানি না, মানে আমি এই শশার ভিডিও দেখি নাই। সত্যি কথা বলতে আমি এই শশার ভিডিও দেখি নাই এবং এর সম্পর্কে আমি কিছুই জানি না। জাস্ট ফেসবুকে কিছুদিন থেকে ঢুকতেছি, দেখি শশা ব্যবসায়ী শশা ব্যবসায়ী। পরে একটু ঘাটাঘাটি করে দেখলাম ইতিহাস।
আরো জায়গায় মুখ লাগিয়ে সেই মেয়ে আবার অ্যাটিটিউড দেখায়। খান কি মাগি।
ওরে বাবারে বাবা, গুষ্টি মারছে। এই ফার্স্ট, মানে এই ফার্স্ট কোনো মেয়ে তার নিজের পরিচয় অনলাইনে দিল, নিজেরা তোমাদের কাছে পরিচয় করাই দিল টিকটক ভিডিওর মাধ্যমে।